হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালোই আছি। তো সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন দেখো ঘড়িতে হচ্ছে বারোটা মতো বেজে গেছে। তো সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম। তো হচ্ছে আজকে হচ্ছে একটা স্পেশাল দিন রয়েছে, তো বলছি কি স্পেশাল দিন। তো সকাল থেকে সবাই যে যার কাজে ব্যস্ত ছিল, সেজন্য আর ভিডিও শ্যুট করা হয়নি কোনো রকম। তো আজকে স্পেশাল দিন যেটা বলতে সেটা হচ্ছে আজকে শ্বশুর মশাইয়ের বার্থডে। তো হচ্ছে একটা ছোটোখাটো আয়োজন করা হয়েছে, খুবই ছোট্ট সামান্য আয়োজন। তো সেই জন্যই রান্না বান্না ছিল, সকাল থেকেই একটু ব্যস্ত ছিলাম। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তোমরা মানে দেখতে থাকো সারাদিন কি করি না করি, তোমরা সবাই দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে।
তারপরে এই যে বাবাকে হচ্ছে এখন মা খেতে দিয়ে দিয়েছে সব কিছু সাজিয়ে গুছিয়ে, কেননা বেলাও অনেকটা হয়ে গেছে।
তো চলো পরে দেখা হচ্ছে।
আর ওদিকে আরেকজনকে দেখো এখনও স্নানটাই করেনি, তো বাবাকে দিয়ে দিয়েছি, টাইম হয়ে গেছে খাওয়ার। তারপর হচ্ছে ও স্নান করে আসলে তারপর আমরা খেতে বসবো। আর এখানে দেখো কি কি হয়েছিল, এখানে হচ্ছে ফ্রায়েড রাইস হয়েছিল, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর ওদিকে হয়েছিল চিকেন আর চিংড়া মাছ আর পমফ্রেট মাছ, মাটন হয়েছিল, দই মিষ্টি, পাঁপড়, তো এগুলোই, থামস আপ, আম ছিল, এগুলোই হচ্ছে, এগুলো দিয়ে বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে তো বাবা একাই খাচ্ছিল, তারপরে দেখো মেয়েকেও দিয়ে দিয়েছি। তো বাবা বললো তো ওদেরকেও দিয়ে দাও, তো মেয়েকে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বাবার একটা বন্ধুই বলতে পারো, তো একই সঙ্গে তাস খেলে আর একই সঙ্গে কোথাও মানে মাছ ধরতে যায়, সেই জন্য ওকে নেমন্তন্ন করা হয়েছিল। তো ওরা উপরে খাচ্ছে, আমরা দেখো নিচে সবাই মিলে খেতে বসে গেছি।
আর প্রচুর খায়, সকাল চা থেকে বিকালের চা পর্যন্ত।
আরে এটা ছাড়বে
দেখে রাখুন, ঘরে ঢুকতে দিবেন না, বাচ্চা ধরে চুরি করলে পালিয়ে যায়, বাচ্চা ধরে।
তো আমরা তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর দেখো এখন ভালোই বিকেল হয়ে গেছে। আর এই যেই দাদাটাকে দেখতে পাচ্ছ, তো এই দাদাটা এসছে আমাদের গাছগুলো ছাঁটাই করতে, মানে প্লেন করে সমান করতে এসছে। তো অনেক দিন হয়ে গেল এই যে মিনি টগরের গাছগুলো ছিল ওগুলো এবড়ো খেবড়ো হয়ে গেছে, তো সেগুলো দেখো এখন সমান করে লেবেল করে কেটে দিচ্ছে।
তুমিও।
বল। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা।
হ্যাঁ, মিউজিক।
বলতে পারে না। হ্যাপি বার্থডে টু you বলতে পারেনি,
বাবাকে একটু খাইয়ে দে বাবাকে।
বলে গেল আমি কেকটা।
বাহ,
তো দেখো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পেলে যে বাবার জন্মদিনের কেক কাটিংটা কীভাবে সেলিব্রেশন করলাম। তো বাবা দেখো এক জায়গায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছে সন্ধেবেলা, তো ভীষণ হুটোপাটা করছিল যাওয়ার জন্য। সেখান থেকে মানে অনেক কজন ফোন করছিল বারবার ধরে, সেই জন্য বিরক্ত হয়ে যাচ্ছিল। যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে দেখো, আর খুব তাড়া দিচ্ছিল। সেই জন্য আমরা যেরকম অবস্থাতেই ছিলাম সেরকম অবস্থাতেই এটা সেলিব্রেশন করে নিয়েছি। তো আমরা দেখো বাড়িতে যে ড্রেস পরেছিলাম সেই ড্রেসেই কেকটা কাটিং করা হয়ে গেছে। কিন্তু কী আর করব, কিছু করার নেই, বাবা খুবই তাড়া দিচ্ছিল, সেই জন্য মানে একটু যে ভালো ড্রেস পরে মানে ফটোশ্যুট করব, ভিডিও করব, তার উপায় নেই। তারপরে বাবা তো যেখানে যাওয়ার সেখানে চলে গেছিলো। তো তারপরে দেখো আমরা হচ্ছে একটু রেডি হয়ে নিয়েছিলাম, মানে বাজারে যাব বলে একটু কাজ ছিল, সেই জন্য যাব বলে রেডি হয়েছি। তারপর দেখো রাত্রেবেলা হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এবারে ঘুমানোর পালা, ঘুমোতে যাব। তার আগে কিছু বোতল দেখো খালি হয়ে গেছিলো, মানে খাওয়া দাওয়া হয়েছিল তো সেই জন্য খাওয়ার পরে খালি হয়ে গেছিলো, ওগুলো আমি এখন ভরে নিচ্ছি সব কটাতে। তোমরা মানে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, আর হচ্ছে দেখে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
তো বোতলগুলো ভরে নেওয়ার পর দেখো আমি এখন ব্রাশ করতে চলে এসেছি। তো এটা আমার রোজকার রুটিনের মধ্যে পড়ে, আমি হচ্ছে প্রত্যেকদিন খাওয়ার পর মানে শোয়ার আগে ব্রাশটা করেই ঘুমোই। তো তারপর এই যে এমনি হাত মুখ একটু ধুয়ে নিলেই হয়ে যায়।
ও বাবা রে।
তারপর দেখো আমি এমনি হাত মুখ সব ধুয়ে চলে এসেছি রুমে। আর এই যে আমি মুখটাতে একটু মেখে নিলাম ময়শ্চারাইজার। আর সেদিন মানে এত টায়ার্ড লাগছিল নিজেকে, কি তো ওর মিষ্টি এত পছন্দের, মানে মিষ্টি বিশেষ করে মিষ্টি জিনিস এতটাই পছন্দের, মানে ও ভালোই খায়। আর হচ্ছে মেয়েও খুব ভালো খায় মিষ্টি। তো মিষ্টির মধ্যে গোল্লা খায় ভালো, আর অন্যান্য কোনো মিষ্টি সেরকমভাবে খায় না। তো ওদিকে দেখো মা বাবা ঘুমাতে চলে গেছে, তো আমরাই শুধু বাকি রয়েছি। তো কখন যে ঘুমাতে যাব তার ঠিক নেই, মানে এত শরীরটা টায়ার্ড লাগছে। তো আর কয়েকটা কাজ আছে, ওগুলো করে দিয়ে তারপর শুয়ে পড়বো।
আছে।
তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর হাত মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন হচ্ছে আমরা মানে ঘুমাতে যাব। তো এই যে এখন বসে রয়েছি, আর ও খাচ্ছে হচ্ছে মিষ্টি। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।
নাই।
তো দেখা হচ্ছে একটা নতুন কোনো ব্লগে। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।